So hey hello guys, welcome back to my another video. So friends, আবারও বেশ কিছুদিন পর চলে এসেছি সালমানদার মুরগির লফটে, যেখানে আপনারা নানা প্রজাতির নানা রকম বিদেশি ইম্পোর্ট করা এক্সোটিক সব মুরগি পেয়ে যাবেন। তো আজকে বেশ কিছু মুরগি এসেছে, তো সালমানদার সাথে সরাসরি কথা বলে নেবো, বিস্তারিত জানবো সেই সব মুরগির বিষয়ে এবং সে তার জাত বাত এইসব বিষয়ে জানার চেষ্টা করব।
হ্যাঁ, এটা হচ্ছে পলিশ ক্যাপ, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে সিলভার পলিশ ক্যাপ।
আচ্ছা
এটা এর কোয়ালিটি, এর যে কোয়ালিটি আছে বা এইরকম মোটামুটি আমাদের কলকাতাতে খুব রেয়ার।
আচ্ছা আচ্ছা
এটা খুব যে বয়স তা না, মোটামুটি এই সবে অ্যাডাল্ট হয়েছে নতুন, ঠিক আছে।
আচ্ছা
ফিমেলটা ডিম দিচ্ছে, এর বাচ্চা অ্যাভেলেবেল আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ডিম দেওয়া চালু করে দিয়েছে তাই তো?
হ্যাঁ, ডিম দেওয়া চালু করে দিয়েছে, এর বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, এর বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা হচ্ছে সিলভার পলিশ ক্যাপ।
বা
আমার কাছে এবারে পলিশ ক্যাপের টোটাল হচ্ছে চার রকম আইটেম আছে, প্রত্যেকটা পাটে পাটে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিলভার।
এটা হচ্ছে সিলভার তাই তো?
হ্যাঁ, এটা ছেড়ে দেখাচ্ছি, দেখালেই বুঝতে পারবেন যে যে জিনিসটা কেমন।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি, হ্যাঁ।
এটা খুব রেয়ার, হ্যাঁ এর খুব রেয়ার। দেখো ভাই, তুমি একটা একটা ছাড়ো, হ্যাঁ তুমি এমনি ছাড়ো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সরাসরি ছেড়ে আপনাদের লাইভ দেখাবো।
হ্যাঁ
দেখুন কোয়ালিটি চেক করুন,
কোয়ালিটি দেখো।
এর বেবি আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। দেখুন আরও অনেক ধরনের এর কোয়ালিটি আছে, অনেক ধরনের জাত আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে।
পলিশ ক্যাপের আরো তিন রকম থেকে চার রকম কোয়ালিটি আছে, আমি প্রত্যেকটা পাটে পাটে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
স্টার্টিং হলো, এটা নতুন এসছে বলেই ভিডিওতে ডাকলাম, ঠিক আছে।
হুম, আপনারা দেখতে পাচ্ছেন কত একদম।
এটা নতুন, আমার নতুন কালেকশন এটা।
আচ্ছা বলছি দাদা, এগুলো কি মানে কেউ যদি চায় যে রানিং পেয়ার নেবে তো?
হ্যাঁ, রানিং পেয়ারও দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, রানিং পেয়ারও দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্য অর্ডার দিতে হবে, নম্বর তো অবশ্যই আমি ডেসক্রিপশান বা স্ক্রিনেও দিয়ে দেবো।
আর আর একটা কথা বলে দিই, প্রথমেই যখন হচ্ছে তো ফোন যখন করবেন আপনারা মোটামুটি সকাল থেকে সন্ধ্যে ছটা থেকে সাতটা পর্যন্ত করবেন, ওর পরে রাত্রে না ফোন করাই ভালো। আর যারা নেবে তারা অবশ্যই ফোন করবেন, এক্সট্রা এমনি মানুষ না ফোন করাই ভালো, কারণ প্রচুর ফোন আসে যারা ফেক ফোন বলা হয় আর কি, এটা না আসে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা চেষ্টা করবেন যারা না নেবেন তারা এড়িয়ে যাবেন, তো প্লিজ অযথা বিরক্ত করবেন না। যাদের দরকার সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, অবশ্যই পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, কোয়ালিটি সম্পূর্ণ মুরগি পেয়ে যাবেন আপনারা। তো ডেলিভারিও মোটামুটি কী আছে?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে অল অল ওভার কলকাতা।
আচ্ছা আচ্ছা, অল ওভার কলকাতায় ডেলিভারিও পসিবল আছে। তো আর বেশি না কথা বাড়িয়ে তো নেক্সট পেয়ার দেখানো যাক। সো ফ্রেন্ডস, যেমন বলেছিলাম যে আরও ভ্যারাইটি আছে, তো এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন পলিশ ক্যাপ।
আচ্ছা, গোল্ডেন পলিশ ক্যাপ তাই তো?
হুম হুম, যেটাকে বলা হয় বাপ পলিশ ক্যাপ, দুটো নাম আছে, গোল্ডেন পলিশ ক্যাপ, বাপ পলিশ ক্যাপ বলা হয়, ঠিক আছে।
আচ্ছা দেখুন গোল্ডেন পলিশ ক্যাপ, বাহ, আচ্ছা আচ্ছা
তো এটাও ডিম দিচ্ছে, এরও বাচ্চা অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে। এর বাচ্চা থেকে ধাড়ি দুটোই অ্যাভেলেবেল পাওয়া যাবে,
আচ্ছা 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 আচ্ছা, দেখুন খুব সুন্দর।
ঠিক আছে।
আর এগুলো মোটামুটি তো মানে যে কোয়ালিটিটা মানে চিনবে কী করে মানুষ, চিনবে এটা কী করে যে এই কোয়ালিটি মানে কোনটা?
পলিশ ক্যাপে পলিশ ক্যাপের মাথাতে এই ধরনের ভি কম্বো টাইপের হবে, ঠিক আছে, এই ভি কম্ব।
হুম আচ্ছা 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 আচ্ছা
এবার হচ্ছে পলিশ ক্যাপের কোনোদিন পায়ে ফেদার হবে না, পলিশ ক্যাপের পায়ে ফেদার হবে না, ঠিক আছে, মাথা ঝুঁটি হবে, এটাই মোটামুটি এর হচ্ছে লক্ষণ।
আচ্ছা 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 প্যাচান, তাই তো?
হ্যাঁ, আর এটা মল্টিংয়ে আছে বলে লেজটা ছোট, এটা লেজটা আরো বড় হতো, এটা অলরেডি মল্টিংয়ে আসছে, এর এখনো মল্টিং হয়নি বলে এর গায়ের কালারটা এইরকম লাগছে, বুঝে গেল।
আচ্ছা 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 আচ্ছা
এর মল্টিং হলে এর কালারটা আরো অন্য, খুব সুন্দর। এর ঝুঁটিটা দেখেছেন কত সুন্দর।
হুম, মানে ওকে অ্যাডাল্ট হয়নি নাকি মাথাটা?
না অ্যাডাল্ট হয়েছে, যেটা ওদের ফেদার চেঞ্জ হয় না, মল্টিং এখন শুরু হয়নি, এর শুরু হয়ে গেছে, ওর হয়নি আর।
হ্যাঁ হ্যাঁ ফেদার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এইগুলোর ডিম বাচ্চা?
পলিশ ক্যাপের পায়ে ফেদার হবে না, বারবার করে বলে দিচ্ছি, পলিশ ক্যাপের পায়ে ফেদার হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দ্বিতীয় হচ্ছে এই মাথার এইটা এই ধরনের, এদের মাথার ফুল এরম সরু হয় না, ঠিক আছে, দুদিকে যাবে এইভাবে, দুদিকে দুটো যাবে এটা।
হুম আচ্ছা
আর দ্বিতীয় এটা গেল।
হুম
আর অনেক আমার কাছে আছে সুলতান, পলিশ ক্যাপের সঙ্গে মানুষ সুলতান মানে মিশিয়ে দেয়, সেটা কিছুক্ষণের মধ্যেই আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে যে ডিফারেন্ট দুটো, হুম দেখিয়ে দেওয়া।
তো এক হ্যাঁ, ডিফারেন্সটা আমি শেষে ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তো এরও ডিম বাচ্চা মানে
ডিম বাচ্চা অ্যাডাল্ট পেয়ার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা অ্যাভেলেবেল।
পলিশ কাপের ভ্যারাইটি আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন তাদের কাছে।
এটা ছেড়ে দেখাই, ছেড়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেখাও।
হুম,
দেখুন মুরগি দুটো ছেড়ে দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি চেক করুন আপনারা। দেখুন <laughs> দেখুন সেলের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা, দেখুন। <laughs> হ্যাঁ দারুণ জিনিস। হ্যাঁ দেখুন বফ পলিশ ক্যাপ।
বক্স পলিশ।
আর আরও আছে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, আরো পলিশ ক্যাপ আছে, আমি দেখাচ্ছি পরে।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট দেখা যাক, আরও পলিশ ক্যাপ আছে, তো আর নেক্সট ভ্যারাইটি দেখা যাক। ফ্রেন্ডস নেক্সট আরেকটি ব্রিড দেখাচ্ছি পলিশ ক্যাপের। তো এটা কি পলিশ ক্যাপ আছে?
এটা হচ্ছে হোয়াইট কাস্টল, মানে মাথা সাদা পুরো কালো, হোয়াইট কাস্টল, ব্ল্যাকের উপরে হোয়াইট।
আচ্ছা, এগুলো কি রেয়ার হয় নাকি?
হ্যাঁ না রেয়ার নেই, এটা মোটামুটি আমাদের কলকাতাতে অ্যাভেলেবেল আছে।
দেখতে তো অনেকটাই সুন্দর, দেখুন মুরগির ব্রিডটা।
হ্যাঁ, এটা আমাদের কলকাতাতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুটোই কি ফিমেল?
হ্যাঁ, দুটি ফিমেল আছে, মেলটার একটু অসুস্থ আছে, ওইটা বাইরে রেখেছি আমি, এখানে ভেতরে রাখিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই ফিমেলটার হালকা ঠান্ডা লেগেছে, তো এদের একটু ট্রিটমেন্ট চলছে, কারণ পলিশ ক্যাপের মাথাতে এই ঝুঁটি আছে না, এই ঝুঁটির জন্য প্রচুর যখনই এরা জল খায় তখনই এদের অসুবিধা হয়, বা পানি খাওয়ার সময় না প্রবলেম হয় এদের, ঠিক আছে, এইগুলো ভিজে যায়, যার জন্য এদের সর্দিটা বেশি হয় বা ঠান্ডাটা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম একদম। দেখুন দাদা সরাসরি ভিডিওতে বলে দিল, কেননা যে মুরগির যে কোনো যদি ফল্ট থাকে তাও বলে দিল। তো দেখুন দারুণ কোয়ালিটি। তো এরও তো ডিম বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে, বা অ্যাডাল্ট পেয়ার কেউ যদি চায় অর্ডার দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাওয়া যাবে, এই অসুবিধা নেই।
দেখুন
অ্যাডাল্ট ডিম বাচ্চা, এরাও ডিম বাচ্চা করছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এরও ডিম বাচ্চা করা হচ্ছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছেড়ে দেখো, এ ছেড়ে দাও এখন।
দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, এই দুটো এই দুটোকে এখানেই ছেড়ে দাও।
হ্যাঁ ওটা, হ্যাঁ দেখো কোয়ালিটি দেখো, এ কোয়ালিটি আছে, শুধু এই বর্ষার সময় একটু নোংরা হয়ে গেছে, এছাড়া সব ঠিকই আছে।
দেখুন কোয়ালিটি দেখুন আপনারা। হ্যাঁ হ্যাঁ, একটু শুধু নোংরা হয়ে গেছে, আর কোনো ব্যাপার নয়। দেখুন কোয়ালিটি চেক করুন। এটা হচ্ছে ফিমেল, যারা ডিম বাচ্চা মানে চাচ্ছেন তো অ্যাভেলেবেল হয়ে যাবে দাদার কাছে। দেখুন নেক্সট বন্ধুরা দেখুন আর একটা সুন্দর একটা প্রজাতি দেখাচ্ছি মুরগির। তো এটা কি প্রজাতি আছে দাদা?
এটা হচ্ছে সিলভার সেব্রাইট।
আচ্ছা, সিলভার সেব্রাইট।
এর এর ফেদারটা দেখুন, এর কোয়ালিটিটা দেখুন, এটা জুম করে দেখলেই বোঝা যাবে। এটা জুম করে দেখান কত সুন্দর।
দেখুন কোয়ালিটি দেখুন,
হ্যাঁ হ্যাঁ দেখুন, এটা সিলভার সেব্রাইট।
সিলভার সেব্রাইট দেখুন। আমার যেটা হাতেরটা আছে এটা হচ্ছে মেল। দেখুন এই হচ্ছে কোয়ালিটি। দেখুন দাদার কাছে প্রতিটা মুরগির এরকম কোয়ালিটি। আর এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা লক্ষ্য করুন, এই হচ্ছে মেল, এই হচ্ছে ফিমেল। দেখুন এদেরও ডিম বাচ্চা বা কেউ যদি অ্যাডাল্ট পেয়ার চান এরও পেয়ে যাবেন। অ্যাডাল্ট পেয়ার থেকে ডিম বাচ্চা সব কিছু পেয়ে যাবেন। আর আমি ডেলিভারির ব্যাপারটা বলে রাখি, সরাসরি ভিডিওতে বলে দিচ্ছি। আর ডেলিভারি আপনারা অল ওভার কলকাতা আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, বা বাইরেও যদি আপনারা চান তো দাদার সাথে কল করে সে মানে সময় সাপেক্ষের সাথে একটা আলোচনা করে নিতে পারেন। দেখুন কোয়ালিটি সম্পূর্ণ সব সকল ধরনের সকল প্রজাতির মুরগি। দেখুন আরও অনেক প্রজাতি আছে, তো এগুলো আগে ছেড়ে দেখাবো আমি। তো আগে এগুলোকে দেখুন বন্ধুরা, মুরগি দুটো আমি ছেড়ে দেখালাম। দেখুন দেখুন কোয়ালিটি চেক করুন, এরও ডিম বাচ্চা সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। দেখুন এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। কোনো ক্রস নেই মুরগির মধ্যে, কোনো ক্রস পাবেন না। এর আরও ভ্যারাইটি আছে, যেমন এটা সাদা কালো দেখছেন, এটা গোল্ডেনও আছে, ঠিক আছে। আরও অনেক রকম প্রজাতির হয় এই মুরগিগুলো। দেখুন যেমন চাইবেন তেমনই ডেলিভারির জন্য আপনারা পেয়ে যাবেন। দেখুন সব কিছু অ্যাভেলেবেল আছে দাদার কাছে। তো চলুন এবার নেক্সট দেখানো যাক। সো বন্ধুরা নেক্সট দেখুন এখানে আরেক ধরনের প্রজাতি দেখাচ্ছে মুরগি। তো এটা কি, এর নাম কি আছে দাদা?
এটা হচ্ছে জাপানিজ ব্যান্টাম।
আচ্ছা
এটা পিওর কোয়ালিটি জাপানিজ ব্যান্টাম আছে, পিওর কোয়ালিটি জাপানিজ ব্যান্টাম,
দেখুন দাদার কাছে পেয়ে যাচ্ছেন আপনারা, এর ডিম বাচ্চা ওকে পেয়ে যাবেন, বা কেউ যদি রানিং পেয়ার চান হ্যাঁ দাদাকে অর্ডার দিলে তাও আপনারা পেয়ে যাবেন একদম।
তাও হয়ে যাবে। জাপানিজ ব্যান্টামের দুটো রকম সিস্টেম ছিল, এর আগের ভিডিওগুলো চেক করলে দেখা যাবে, আমাদের এই চ্যানেলেতে দেওয়া আছে তার পাটা কত বড় ছিল, তার সঙ্গে কম্পেয়ার করা আছে।
হুম হুম
আগের ভিডিওগুলো চেক করবেন, করলে আপনারা পেয়ে যাবেন। তো এটা কোয়ালিটি কেমন আছে দেখলেই বুঝতে পারেন।
আচ্ছা
এই ছাড়ছি, ছাড়ার পরে আপনি দেখে নিন একবার কোয়ালিটিটা দেখুন, মেলটার কোয়ালিটি দেখুন, তারপর ফিমেলটা ছাড়বো, কোয়ালিটি দেখুন। এই দেখুন, এদের দুজনের কোয়ালিটি দেখুন,
চেক করুন এইরকম মুরগি
এদের পা দেখা যাবে না এমন কোয়ালিটি কোনোভাবে,
দেখুন
এদের পা দেখা যাবে না। এই দেখুন, এ মল্টিং এ আছে বলে তাই না, আরো ফেদার গুলো অনেক হাই ছিল মেলটার, মেলটার ফেদার গুলো আরো হাই ছিল।
আরো। হ্যাঁ চেক করুন মুরগিগুলো। আপনারা এই ডিম বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ফিমেলটা হচ্ছে মানে কুড়ুকে চলে এসছে অলরেডি, ডিম পাড়া কমপ্লিট হয়েছে, ও মানে কুড়ুকে এসছে বলে একটু গাটা ফোলা ফোলা লাগছে,
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে। দেখুন কোয়ালিটি দেখুন। এবারে ওদের ঘরে ছেড়ে দেখতে দেখাচ্ছি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এবার ওদেরকে আমি ঘরে ছেড়ে আলাদা করে
তিনটে আছে, তিনটে সিস্টেমে আছে পেয়ারও।
দেখুন, দাদার কাছে তিন পিস আছে এখন।
হুম, দুটো ফিমেল একটা মেল।
আচ্ছা
এদের ডিম বাচ্চা অল টাইম পাওয়া যাবে।
আচ্ছা, অল টাইমের জন্য অ্যাভেলেবেল থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা অল টাইম পাওয়া যাবে, ধাড়িও অল টাইম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন, ও দারুণ জিনিস, দারুণ।
এদের কোয়ালিটি দেখুন।
দেখুন আপনারা পেয়ে যাচ্ছেন সেলের জন্য, এগুলো সব পেয়ে যাবেন, সব এরকম পিওর কোয়ালিটি পাওয়া যাবে দাদার কাছে। দেখুন একেবারে পিওর কোয়ালিটি দেখুন। তো চলুন এবার নেক্সট পেয়ার দেখা যাক। দেখুন বন্ধুরা, ফ্যান্সি মুরগির জগতে সব থেকে জনপ্রিয় একটা ব্রিড যেটা হচ্ছে সিল্কি, এটা হচ্ছে আমেরিকান সিল্কি, তাই তো দাদা?
হ্যাঁ, আমেরিকান সিল্কি, এটা হচ্ছে ব্ল্যাক আমেরিকান সিল্কি।
আচ্ছা, এর আগের একটা ভিডিওয় আমি দেখেছিলাম যে how to identify to American silkie and Indian silkie. তো আজকেও সেটা আরেকটা দেখাবো, আরেকবার আমি সেটা দাদাকে বলবো যে কিভাবে চিনবে আমেরিকান সিল্কি এবং ইন্ডিয়ান সিল্কির মধ্যে পার্থক্যটা একটু আমাকে বলে দেবে দাদা।
এই দেখুন, এই যে একটা কালার আছে, তো
আচ্ছা
এই এই যে কালারটা আসছে, এই কালারটা হওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, একটা কালার আসছে।
এই টয়লেট, এই কালারটা, এই কালারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবারে দেখুন চামড়ার কালার কালো আসবে।
আচ্ছা, স্কিনটা দেখুন ব্ল্যাকে আসবে, দেখুন স্কিন ব্ল্যাকে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই পায়ের এই আঙুল একটা এক্সট্রা আসবে, এই পায়ের একটা আঙুল এক্সট্রা।
আচ্ছা দেখুন পায়ের একটা আঙুল এক্সট্রা আছে মুরগিটার।
হ্যাঁ, এগুলো আমাদের দেশির মধ্যেও পাওয়া যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে যেটা ইন্ডিয়ান সিল্কি, কিন্তু এটা হচ্ছে আমেরিকান সিল্কি, ছাড়লে বোঝা যাবে।
আচ্ছা
ছেড়ে দেখাও, হ্যাঁ কোয়ালিটি দেখুন।
দেখুন দেখুন,
আর মেলেদের ক্ষেত্রে এই যে মেলেদের যে এটা ঝুঁটিটা আমি দেখাই এবার ধরে,
হ্যাঁ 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 হ্যাঁ,
মেলেদের এই যে ঝুঁটিটা, এই ঝুঁটিটা এইটা হওয়া দরকার, তবে হচ্ছে এটা হচ্ছে, তবে হচ্ছে মানে অরিজিনাল বিট।
অরিজিনাল একটা এতে থাকবে।
আর দেখুন ওই একটা দেখুন ঝুঁটি, আমাদের যেগুলো দেশি আছে ওই রকম ঝুঁটি হবে, এই এই ধরনের দেশিগুলো ঝুঁটি হবে, ঠিক আছে, যেটা ইন্ডিয়ান সিল্কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে আমেরিকান, তার জন্য এই গোল ঝুঁটি হবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু ছেড়ে দাও।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ দেখুন কত সুন্দর জিনিস দেখুন।
ফিমেল,
তো এইগুলো সব পাওয়া যাবে তো?
হ্যাঁ এর বাচ্চা অলরেডি আছে, এদের বাচ্চাগুলো লাস্টে আমি ভিডিওতে দেখাবো।
আচ্ছা, এদেরকে আমি কেজে ছাড়ি তারপর। দেখুন বন্ধুরা, নেক্সট সব থেকে ভাইরাল একটা আমি দেখাচ্ছি, খুব পছন্দের, যারা দেখবে সবারই পছন্দ হবে, হোয়াইট আমেরিকান সিল্কি, তাই তো দাদা?
প্রথমে হ্যাঁ হ্যাঁ white American,
white American silky, এটা হচ্ছে ফিমেল অ্যান্ড এটা হচ্ছে মেল। শুধু আপনাদের বলবো যে কোয়ালিটি আপনারা চেক করুন। দাদা একবার একটু দর্শকদের বুঝিয়ে দিন কোয়ালিটিটা।
এই যেটা বোঝার দর, এই দেখুন এর কালারটা,
ও হো, কালারটা এসছে দেখুন।
এই এই হচ্ছে চাপা হবে এটা অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে পায়ে একটা লো নখ বেশি হবে এটা।
দেখুন
আর এই গায়ের চামড়া এটা ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্ল্যাকের মধ্যে আসছে, দেখুন
এটা ছাড়ো, দেখো কোয়ালিটি দেখুন আপনারা, কোয়ালিটিটা দেখুন।
দেখুন চেক করুন। মেলটাকেও ছেড়ে দেবো ভাই,
হ্যাঁ হ্যাঁ মেলটাকে ছেড়ে দাও।
দেখুন।
এই এই একটা আছে, এটা সেম কোয়ালিটি, কিন্তু এটা আমার ব্রিডিং এর পারপাসে রাখা আছে, ওই জন্য এর পুরো ফেদার কাটিং করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের ব্রিডিং পারপাসে আছে বলে ওই ফেদার কাটিং করা আছে,
আচ্ছা আচ্ছা, ফেদারের কাটিং করে গেছে, দেখুন
পুরো ফেদার কাটিং, এইরকমই কোয়ালিটি ছিল সেম।
দারুণ জিনিস, দারুণ। এরও তো ডিম বাচ্চা সব অ্যাভেলেবল আছে।
হ্যাঁ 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 এরও ডিম বাচ্চা অ্যাভেলেবেল আছে। ফিমেলটা দেখুন কোয়ালিটি।
দেখুন দেখুন চেক করুন আপনারা, দেখুন আপনারা এরকম কোয়ালিটির মুরগি আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ সেলের জন্যে। দেখুন
ডিম বাচ্চা সবই আছে, ধাড়িও সেল আছে আমার কাছে, ধাড়িও সেল হয়।
আচ্ছা, ধাড়িও সেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন দারুণ জিনিস, দারুণ। দেখুন কোয়ালিটি দেখুন, হ্যাঁ কোয়ালিটি বুঝবেন এইসব মুরগি দেখে।
বাঘ বাচ্চা পুরো অ্যালসেসিয়াস কুকুর যেমন হয় না, পুরো সেই রকম লাগে।
দেখুন তো চলুন, দাদার কাছে আরও এর ভ্যারাইটি আছে, আরও অনেক আছে, তো শেষে আমি ছেড়েও দেখাবো আপনাদের সব একসাথে। তো দেখুন, তো চলুন এবার নেক্সট দেখানো যাক। সো দেখুন বন্ধুরা, কেজে ছেড়ে দেখাচ্ছি কত সুন্দর কোয়ালিটি দেখুন।
এটা ব্ল্যাকের উপরে আইটেম আছে, এরপরে হোয়াইট দেখাবো, তারপর রেড দেখাবো, সব রকম আমার কাছে আছে, আমি সবগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এ বল আমি আবার দর্শকদের বলে দিই যে এরও আরও এর যেমন আমি পলিশ ক্যাপের দেখিয়েছি যেমন ভ্যারাইটি, তেমন এরও অনেক ধরনের ভ্যারাইটি হয়।
পলিশ ক্যাপ,
দাদার কাছে সব রকমই প্রায় পাওয়া যাবে, অর্ডার দিলে সব পেয়ে যাবেন। এবং দাদার কাছে যা যা আছে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন এগুলো সব ডিম বাচ্চা সব পাওয়া যাবে না?
এর ডিম বাচ্চার বাচ্চাও আছে, আমি শেষে ভিডিও শেষে সবাই বাচ্চার ভিডিও দিয়ে দেবো, যে এদের বাচ্চাগুলো আছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ব্ল্যাকের বাচ্চা আছে, রেডের বাচ্চা আছে, তারপর ফিজেলের বাচ্চা আছে, জাপানিজ ব্যান্টামের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সবের বাচ্চাও অ্যাভেলেবেল আছে, যেটা আপনারা ভিডিওতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন এবার নেক্সট দেখানো যাক। সো ফ্রেন্ডস নেক্সট দেখুন, এখানে দেখাচ্ছি আরেক প্রজাতির, মানে সিল্কির আরেক ধরনের প্রজাতি। এটা কি আছে, নাম কি?
এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো সিল্কি।
আচ্ছা, ইয়েলো সিল্কি
হ্যাঁ ফিমেলটা পিওর ইয়েলো আছে, আর মানে মেলটা আছে রেড অ্যান্ড ইয়েলো মিক্স আছে। আর হ্যাঁ ফিমেলটা পিওর ইয়েলো।
মিক্স আছে, তাই তো? দেখুন সিল্কির প্রজাতি দাদার কাছে অনেক ধরনের আছে।
আর এই যে ফেদার দেখলে বলবে হবে এইগুলো সব ভিজে আছে, কারণটা হচ্ছে এগুলো মানে পানি খাচ্ছে তার জন্য ভিজে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমি কাটিং করেছি, কারণ এ এর থেকে আমি বাচ্চা ডিম বাচ্চা নিই। এই হলো এদের কোয়ালিটি নয়, এদের বাঁচিয়ে রাখাটাই মেন ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, মানে র ব্রিড তোমার কাছে যেটা মানে তোমার মাস্টার পেয়ার, তাই তো?
হ্যাঁ
এগুলো মাস্টার পেয়ার, এটা হচ্ছে মেল।
মাস্টার পেয়ার, এটা মাস্টার পেয়ার।
দেখুন চেক করুন।
হ্যাঁ মেল, এই সেম সেম বলে দিলাম, মেলের যেমন ওই সেম চাপা হবে, আর ফিমেলে এই যেমন এই চাপা হবে, চাপা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এই যে
আর এই এই ফিমেলের এই হিসাব বোঝা যাবে, আর দেখানোর দরকার নেই।
হুম দেখুন এগুলোকে ছেড়ে দেখালাম।
এটা হচ্ছে
দেখুন কোয়ালিটি চেক করুন, yellow silky and yellow red mixing silky. দেখুন
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি চেক করুন।
যেটাকে মেলটাকে প্যাট্রিজ বলা হয় আর কি। হ্যাঁ প্যাট্রিজ বলা হয়।
প্যাট্রিজ, প্যাট্রিজ, হ্যাঁ হ্যাঁ, এর আগেও দেখিয়েছি আমি, এটা অনেক ধরনের।
হ্যাঁ মানে এটা এটা হচ্ছে এটা রেডের প্যাট্রিজ, সেটা আলাদা প্যাট্রিজ ছিল, এটা হচ্ছে রেডের প্যাট্রিজ।
দেখুন,
এদের ডিম বাচ্চা আছে, ঠিক আছে, এদের এদের বাচ্চা অ্যাভেলেবেল আছে, এদের অ্যাডাল্ট পেয়ারও অ্যাভেলেবেল আছে, চাইলে আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন দারুণ জিনিস। তো চলুন আবার নেক্সট আরও দেখাই, আরও দাদার কাছে আরও অনেক কিছু আছে। ভিডিওটা অনেকই বড় হলো, পার্ট পার্ট করে দেবো। তো চলুন নেক্সট দেখানো যাক। তো ফ্রেন্ডস দেখুন, যেমন সিল্কির আইডেন্টিফাই করিয়েছি, তো এটা হচ্ছে সুলতান, তাই তো?
এটা হচ্ছে ভি কম্বো সুলতান, ভি কম্বো, হ্যাঁ ভি কম্বো সুলতান।
আচ্ছা, ভি কোম্পানি,
ভি কম্বো মানে কি আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি। এটা এখন সবে চার মাস বয়স, এর ভি কম্বো এখন সেইভাবে বোঝা যায়নি, তবু বুঝে।
আচ্ছা,
এই হচ্ছে ভি কম্বো, এই যেটা এই সুলতানে, এই দেখুন একটা ভি মতন আছে, ভালো করে দেখা যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই ভি, এই ভিটাই হচ্ছে এর হচ্ছে খাসিয়াত।
পেঁচা,
এটা যত বড় হবে আস্তে আস্তে এটা বড় হবে। এ সবে চার মাস বয়স, ওই জন্য ও চার মাস বয়স বলে এই জন্য এটা ভালোভাবে সেইভাবে বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হুম, এটা মেল তো?
হ্যাঁ এটা মেল আছে, ঠিক আছে। আর যেটা মানুষ গুলিয়ে ফেলে, এই যেমন মাথায় ফেদার আছে, ফেদার কাটিং করেছি, এটা আমার বাড়ির জন্য এনেছি। এর ফিমেলটা একটু ভুলবশত মারা গিয়েছে, আমারই ভুলের জন্য।
আচ্ছা আচ্ছা
একদিন পুরো বৃষ্টিতে ভিজেছিল, আমার তো খেয়াল করা হয়নি, ওই জন্য মারা গেছে ঠান্ডা লেগে।
আচ্ছা আচ্ছা,
তো এর ফিমেল এর পরে আসবে যখন, ফের আরেকবার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, তখন বড় হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা চার মাস বয়স। আর এই হচ্ছে এর মাথায় ফেদার। আর যেটা সুলতান আর পলিশ ক্যাপের মানুষ গুলিয়ে দেয়, সেটাই হচ্ছে খাসিয়াত। এটা এই সুলতানের পায়ে ফেদার হয়, এই দেখুন পায়ে ফেদার হয়, সুলতানের পায়ে ফেদার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফেদার শুরু হয়েছে, এই নতুন মল্টিং হচ্ছে। ফেদার দেখো কত বড় বড়, কত কোয়ালিটিপূর্ণ, ঠিক আছে।
হ্যাঁ
আর মানুষ কি করে, সুলতান আর পলিশ কাপ মিশিয়ে দেয়। আর এটা এই জন্য কোয়ালি এক নম্বর। এই এখন এই চার মাস বয়সে অনেক পরিমাণ হচ্ছে এর পায়ের ফেদার। এটা ছেড়ে দেখাও কোয়ালিটিটা দেখুন,
দেখুন,
এই মল্টিং এ এখন আছে, এই কোয়ালিটিটা দেখে নিন। এটা আরো বড় হবে, এটা অনেকটাই বড় হবে।
আচ্ছা আচ্ছা, আরো বাড়বে,
এটা ওই ঠিক ওই ওইটার মতো সাইজ হবে, মানে লেকিন ভান্ডারের মতো সাইজ হবে এটা।
আচ্ছা আচ্ছা, ও তাহলে বড় প্রজাতি।
হ্যাঁ এটা বড় প্রজাতি, এটা বড়।
দেখুন আপনারা পেয়ে যাবেন, বাচ্চা যদি কারোর লাগে তো বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন, বা অ্যাডাল্ট যদি হয় অর্ডার দিলে অবশ্যই পেয়ে যাবেন আপনারা।
হুম
দেখুন,
এটা একটু রেয়ার আর এটা কস্টলি, কস্টলি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকটা রেয়ার প্রজাতি একটা সুলতান দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ সুলতান আমাদের এখানে পাওয়া যায়, ইন্ডিয়ান সুলতান। এই যেমন মাথার ফেদার আছে, ভালো করে দেখে নাও, এই ধরনের ফেদার আছে, ওটা হচ্ছে নকল।
হ্যাঁ,
আর যেটা ভি কম্বো হচ্ছে, এটা হচ্ছে ভি কম্বো। সুলতানটাও চেনার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
সুলতানের দু রকম কোয়ালিটি, একরকম হচ্ছে ওই রকম মাথার ফেদার হবে, যেমন হচ্ছে আমাদের লেকিন ভান্ডারের মাথার ফেদার আছে, এই ফেদার।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা হচ্ছে ভি কম্বো। এর দেখো এর চার মাস হয়ে গেছে, এর কিন্তু কোনো ফেদার ওঠেনি, মানে মাথার ফুলটা আর হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা
মালটা মাথার ফুলটাই হচ্ছে মেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো চলুন বন্ধুরা এবার নেক্সট আরো দেখে নিই।
সো দর্শক দেখুন, এখানে আর একটা রেয়ার আমি প্রজাতি দেখাচ্ছি মুরগির মধ্যে সব থেকে চাহিদা বেশি। এইসব মুরগি দেখতেও খুব সুন্দর লাগে।
এটা হচ্ছে ফিজেল, এর ফেদারটা দেখুন, নতুন এটা এনেছি ব্রিডিং এর জন্য। আমার কাছে এতদিন পর্যন্ত সিলভার মানে ফিজেল ছিল, সিলভার ছিল, আমি ব্ল্যাকটা নতুন কালেকশন করলাম, এই রিসেন্ট এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরও ডিম বাচ্চা পাওয়া যাবে, এ অলরেডি ডিম দেওয়া শুরু করে দিয়েছে।
আচ্ছা, এগুলো রিসেন্ট দাদার কাছে নতুন কালেকশান এসছে, কিন্তু এইগুলো আপনারা চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার তো পুরাতন ভিডিওতে আপনারা দেখেছেন, এই মালটা আমার কাছে বরাবরই ভিডিওতে দিয়েছি, এর জন্য নতুন এটা এনেছি, নতুন কোয়ালিটি।
এর ডিম বাচ্চা ওকে। আচ্ছা, ওটা ফিমেল তাই তো?
হ্যাঁ এটা ফিমেল এনেছি,
এটা ফিমেল।
আর নতুন ফিমেল এসছে, কোয়ালিটিটা দেখুন।
দেখুন কোয়ালিটি চেক করুন, দারুণ জিনিস, দারুণ জিনিস।
দুজনকে ছেড়ে দাও।
এই হচ্ছে ফেদারের কোয়ালিটি দেখুন। ছাড় ছাড় ছাড়ো,
এই মেলটা, হ্যাঁ মেলটাকে দেখে ভয় পাচ্ছে ফিমেলটা, তো
দেখুন, হ্যাঁ দেখুন, এটা হচ্ছে ফিমেল,
এটা ফিমেলটা আছে।
চেক করুন কোয়ালিটি।
এর নতুন এর ডিম বাচ্চা পেয়ে যাবেন, নতুন এসছে।
আচ্ছা আচ্ছা, এর ডিম বাচ্চা ওকে হয়ে যাবে, বা কেউ যদি ধারে নিতে চান তো অসুবিধা নেই, অর্ডার দিলে সব পাওয়া যাবে দাদার কাছে, সব কিছু সম্ভব।
হুম এই মেলটা, এটা মেলটা
আর এই হচ্ছে মেল।
ডিম বাচ্চা মানে ডিম দিচ্ছে, বাচ্চা পাওয়া যাবে, ডিম পাওয়া যাবে না, এটা বলে দেবেন দর্শকদের, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন কোয়ালিটি দেখুন, সব কিছু পেয়ে যাচ্ছেন দাদার কাছে অ্যাভেলেবেল। দেখুন আরও ভ্যারাইটি আছে যেগুলো আরও দেখাবো আমি, তো চলুন নেক্সট এবার দেখানো যাক। তো বন্ধুরা দেখাচ্ছি ফ্যান্সি মুরগির মধ্যে আরেক ধরনের বড় প্রজাতির মুরগি, যেটা হচ্ছে লেকিন ভান্ডার, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ লেকিন ভান্ডার, এটা আমাদের ভিডিওতে অনেকবার দেখেছো।
লেকিন ভান্ডার আছে তো মেল।
এটা এই বর্ষার সময় এটা বাইরে ছাড়া থাকে, ওই জন্য এর গায়ে ফেদারটা একটু খারাপ হয়ে গেছে, আর অলরেডি নতুন ফেদার দেওয়া বার হচ্ছে। এই দেখুন নতুন ফেদার আসছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ফিমেলটার মল্টিং এখনো কমপ্লিট হয়নি বলে ওর কালারটা একটু নষ্ট হয়ে গেছে। এই অলরেডি মল্টিং শুরু হয়ে গেছে, ওই জন্য এই মাথায় সাদা সাদা এসছে, মল্টিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 দেখুন।
মেলটার প্রায় মল্টিং মিডিল বরাবর চলছে, তো এরও বাচ্চা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এরও বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দাদার কাছে।
এটা কলকাতায় কারোর কাছে নেই, একদম রেয়ার প্রজাতি লেকিন ভান্ডার, কলকাতায় কারোর কাছে নেই।
আচ্ছা দেখুন সরাসরি দেখুন,
কলকাতা না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কারোর কাছে নেই এই মুহূর্তে লেকিন ভান্ডার।
দেখুন দাদা গর্ব করে বলে দিল।
না গর্ব নয়, এটা নেই এইটুকু জানি। এবারে আমার থেকে বাচ্চা অনেকজন নিয়েছে, হতে পারে আমার থেকে বাচ্চা নিয়েছে অনেকজন, তাদের কাছে বড় হয়েছে, এই হলো ব্যাপার।
যদি হ্যাঁ যদি হ্যাঁ আচ্ছা
যেগুলো আছে ওটা আমারই ব্রিড, যার কাছে পাবেন সেটা আমার ব্রিড পাবেন।
একদম একদম। দেখুন মুরগি দুটোকে ছেড়ে দেখালাম, দেখুন আপনারা কোয়ালিটি চেক করুন শুধু, বিশাল বড় বিশাল বড় মুরগি। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে সামনাসামনি এসে দেখতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। দেখুন ফিমেলটা এখন মল্টিংয়ে আছে, দেখুন দারুণ জিনিস, দারুণ জিনিস। এদেরও বাচ্চা আপনারা পেয়ে যাবেন, বা কেউ যদি অ্যাডাল্ট নিতে চান তো তাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন দাদার কাছে।
তো ফ্রেন্ডস, আচ্ছা
এটা হচ্ছে মালয়েশিয়ান সিনেমা। আচ্ছা, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট জাতের মুরগি, মালয়েশিয়ান সিনেমা।
আচ্ছা মালয়েশিয়ান সারা সিরামা আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল আছে। হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এদের বাচ্চা অ্যাভেলেবেল থাকছে, এদের বাচ্চা অ্যাভেলেবেল থাকছে। বা কারোর যদি মানে প্রয়োজন হয় যে সে রানিং পেয়ার নেবে, তো তাও অর্ডার দিলে পাওয়া যাবে, তা পসিবল আছে।
হ্যাঁ, রানিং পেয়ারও আছে আর বাচ্চাও অ্যাভেলেবেল আছে এদের।
দেখুন বাচ্চাও অ্যাভেলেবেল আছে, আমি বাচ্চাগুলো দেখাবো। দেখুন কোয়ালিটি দেখুন, এগুলো হচ্ছে পৃথিবীর সব থেকে ছোটো জাতের মুরগির মধ্যে একটা। দেখুন,
এটাই সব থেকে ছোট জাতের মুরগি,
আচ্ছা দেখুন এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল। দেখুন, আর মালয়েশিয়ান সিনেমা যেটাকে বলে।
মালয়েশিয়ান সিনেমা। এই ছেড়ে দেখো, এখন ছাড়ো,
দেখুন ছেড়ে দাও এদের।
এক কোয়ালিটি দেখুন, এদের খাসিয়াত।
দেখুন দেখুন হাঁটা দেখুন, দেখুন কোয়ালিটি আপনারা চেক করুন মেল ফিমেলের। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সেলের জন্য, এর বাচ্চা পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে মেল ফিমেল। আচ্ছা, এগুলো কি তোমার দাদা মাস্টার পেয়ার নাকি না এগুলো এসছে?
হ্যাঁ, মাস্টার পেয়ার এগুলো সেল আছে, অসুবিধা নেই। এইগুলো মাস্টার পেয়ার অনেকগুলো আছে আমার কাছে, আমি একটাই দেখালাম, আর সব সেম কালার তো দেখানোর দরকার নেই, এ পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, পেয়ে যাচ্ছেন আপনারা, পেয়ে যাবেন। দেখুন মালয়েশিয়ান সিরামা, ঠিক আছে।
হ্যাঁ, মালয়েশিয়ান সিনেমা।